ধান লাগানোর সময় এলো, কামলা যে কই পাই। যাই ভিআইপি প্রজেক্টে যাই। এই কেউ আছেন?
কাকে চান?
শুনলাম ভিআইপি প্রজেক্টে কামলা পাওয়া যায়।
দাঁড়ান একটু অপেক্ষা করেন, বসের কাছ থেকে আমি শুনে আসতেছি।
এই কে আসছে রে?
বস একটা ক্লায়েন্ট আসছে,
পাঠিয়ে দে।
এই আসুন, ভিতরে আসুন।
এটা কি কামলা না অফিসার কিছুই তো বুঝতাছি না। কোথায় আসলাম আমি?
আপনার কোন প্রজেক্টে কাজ করতে হবে?
প্রজেক্ট? প্রজেক্ট না তো, আমার ধান কাটতে হবে।
আরে সেটাই তো, আপনার লোক লাগবো কবে?
জি কালকে।
অ্যাসিস্ট্যান্ট, আমার শর্তগুলো পরে শোনাও।
বস কালকে তো শিডিউল নাই, সমস্যা নাই, ম্যানেজ করে দেওয়া যাবে। শুনেন শর্ত, স্যার কিন্তু সকাল দশটায় কাজ করতে যাবে।
কি রে, এটা কামলা নাকি officer?
Oh shit, what is Kamla? I am helpman.
Oh sorry sorry.
Good man, good.
শুনুন, স্যার সকালে গিয়ে পাউরুটি আর ফ্রেশ ফুড খাবে।
তাহলে কি বস বিকালে গিয়ে শুটকি তরকারি খাবে?
Oh no man, I noted শুটকি তরকারি।
আপনি বেশি জিরিক পারেন, এত জিরিক পারেন যাবো না স্যার, ভিপ কারি আর চিকেন কারি খাবো।
এগুলা খায় নাকি মাথায় দেয়?
ও শিট, this is মূর্খ ম্যান।
ডিজিটাল যুগের কামলা না অফিসার কিছুই তো বুঝলাম না। অন্যান্য দেশের বাচ্চাদের রাতে যখন ঘুম না আসে।
না কোনোভাবে তো ঘুম আসতেছে না ড্যাডি, আমার তো কোনোভাবে ঘুম আসতেছে না।
নো প্রবলেম বাবা, তুমি ফোনটা একটু ইউজ করো, দেখবে এখনই ঘুমে ধরে যাবে।
Thank you daddy.
আর বাংলাদেশে পোনায় যখন রাতে ঘুম না আসে।
দূর ঘুম ধরে নাকি সকালে মুন্না সাথে মেরে দেওয়ার নাকবো।
কে রে ঘুমানি বাদ দে, থে বান্দরের মতো এত মুসরামুসরি করতেছিস কিনলে?
আরে আব্বা আমার তো ঘুম ধরতেছে না।
তোর ঘুমের ওষুধ আমার কাছে ঠিকই আছে, এই নে বই পড়তে বল।
আল্লাহ বাপ, সুযোগ পাইলে খালি পড়বার কর। ও আব্বা আমার ঘুম ধরছে।
সুদানির ফুয়া, আমি জানি তোর ঘুম কিসে।
বন্ধু, মায়েরা দেখতে কিন্তু খারাপ না।
ও
এই দেখ বন্ধু, তোরা তো রাস্তা রাস্তায় পরে থাক, নেশাবানি করস। এ দেখ আব্বা আমারে গাড়ি কিনে দিছে। তোরা জীবনে কি করলি? নেশাবানি করে রাস্তাঘাটে পরে থাস। তাইলে আমি যাই, তোদের সাথে সঙ্গ দিলে আমার দিন যাব না। পিপিপ।
হালাই আজকেও মেয়াদ উত্তীর্ণ সবজি সেবন করছে।
এ বন্ধু, এসব ওভারডোজ সবজি পাই কই? চল বন্ধু আমরা যাই গে।
লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালা আগুন জ্বালা।
কে রে, কি আবুল তাবুল কইতেছস তুই?
এসব আবুল তাবুল কথা নয় বাবা, এসব কাজী নজরুলের হাতের লেখা।
এসব আউল ফাউল পোলাপানের লগে তুই যদি আবার মিশস তালা ভাঙ্গা আগুন দাও, পরে না আমার বাড়ি বিচার বহাও।
হালাপুর বাপ কইলাম নি, আর বুঝলো না কি।